মাশাআল্লাহ, এখানে চমৎকার দুইটা পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখির দাম বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন, জোড়া নাকি ভাই?
না ভাইয়া, জোড়া না, আলাদা
আলাদা আলাদা, সুপার টেম।
জি ভাইয়া, সুপার।
কথা বলতে পারে নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, কথা বলে, ডান্স করে।
মাশাআল্লাহ, একটু বিস্তারিত বলেন আমার দর্শকদেরকে।
এটা হলো রেড কলার পাখি, এটা এখনো 1 বছর হয় নাই, ডিএনএ কার্ড আছে। এটা হলো মেল।
মেল।
হ্যাঁ, এটা হলো গা ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি আছে, এটা ডিএনএ করা নাই, এটা 1 বছর প্লাস বয়স।
জি ভাই,
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 20,000 টাকা, আলোচনায় থাকবে। এটা চাচ্ছি 18,000 টাকা, এটা তো আলোচনা থাকবে।
আলোচনা থাকবে না ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব তো?
ভাইয়া ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার বাইরে তো হোম ডেলিভারি দেওয়া সম্ভব না, এটা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেবে।
পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে। ভাইয়ের নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Phone number 01912784678, location Mirpur 6।
ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাটে আপনারা জানেন সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে। ভাই আজকেও অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, লাভবার্ড পাখি নিয়ে আসছেন আর কোকাটেল পাখি নিয়ে আসছেন। এগুলো বয়স কেমন হলো ভাই পাখিগুলোর?
ককাটেলগুলো ভাইয়া 4 মাস প্লাস, ফুল সেলফিট, নিজে খেতে পারে।
4 মাস প্লাস। জি ভাই, দুইটাই জোড়া আছে না ভাই?
দুইটাই জোড়া আছে, জোড়া আছে।
আর লাভবার্ডটা ভাইয়া?
আর লাভবারটাও জোড়া আছে। এটা হইছে আপনার হ্যান্ড ফিড খায়, এর পাশাপাশি ফিড মিক্স খায়। হ্যাঁ, তো এক সপ্তাহের মতন হ্যান্ড ফিড করাইতে হবে।
মাশাআল্লাহ, আর এক সপ্তাহ হ্যান্ড ফিডিং করাইতে হবে। আচ্ছা, কোকাটেলের জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটাও 6 চাচ্ছি, এইটাও 6 চাচ্ছি, 6000 করে জোড়া চাচ্ছি, 3000 করে পিস।
6000 করে চাচ্ছেন আর কি, 3000 করে পিস। একটু তো আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে, কিছুটা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন পাখিগুলো যাদের পছন্দ হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01568281938, লোকেশন মিরপুর 14।
ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হাটের ভিতরে ডিম পেড়ে দিচ্ছে কিং কোয়েল। দেখি কথা বলে দামগুলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা তো ভালো আছেন কাকা?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কাকা ডিম পেড়ে দিয়েছি হাটের ভিতরেই,
হ্যাঁ, এগুলা হাটের ভিতরে ডিম পেড়ে দিয়েছে, এগুলা রানিং ডিম পাড়া অবস্থায় আছে।
কত করে জোড়া?
জোড়াটা 800 টাকা।
800 টাকা জোড়া।
জি।
দেখতে পাচ্ছেন কিং কোয়েল হাটের ভিতরে ডিম পেড়ে দিছে 800 টাকা জোড়া। আর লাভবারের জোড়াটা কেমন পড়বে? লাভবার
লাভবাটা 3500।
3500 টাকা।
জি।
এখানে কিছু বার্জিকার পাখি আছে
বাজিগার গুলো আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এখানে ঘুঘু আছে
গুগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া পড়বে না?
জি, রানিং।
রানিং হয়ে গেছে? রানিং হয়ে গেছে। এখানে কোকাটেল একটা জোড়া আছে
জোড়া 4500।
4500।
জি।
এখানে টিয়া পাখি দেখতে পাচ্ছি।
টিয়া পাখিটা কেবলমাত্র 6 মাস বয়স, আপনি কথা শিখাইতে পারবে, টেম হবে, ফুল টেম।
হ্যাঁ, ফুল টাইম হবে না?
জি।
কেমন পড়ে দাম?
এটা 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিন।
নাম্বারটা 01946304460, মিরপুর ১১ কালশি।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে একটি ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ অনেকগুলো কোকাটেল পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিবেন। আমরা এই পাশ থেকে শুরু করি ভাই। মাশাআল্লাহ, এখানে একটু বিস্তারিত বলেন।
বলবো আপনারটা কি বলছেন যে ইউটিউবে কি মনিটাইজ কই জানি আপনি?
জি ভাই। হ্যাঁ, টিকটকে ভাই বলেন।
এটা ভাই পেয়ার পেয়ার নিতে পারবেন, এগুলো হলো মাত্র ৫,০০০ টাকা।
পেয়ার ভাই অ্যালবিনো ৫,০০০ টাকা।
অ্যালবিনো ৫,০০০,
ভাই ফোন দিলে দিবেন তো?
100% দিব, কিন্তু কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড রেট।
ফিক্সড রেট না বাটার রেট?
হ্যাঁ, বাটার রেট। হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যে পাখিগুলো আছে ভাই, এখানে তো দুইটা মিউটেশন আছে।
এখানে হলো আপনার সবই হলো আপনার লুটিনো, আর লুটিনো পাল আছে, হালকা পাল, ঠিক আছে।
লুটিনো। জি ভাই,
এগুলো পেয়ার পড়বে ৫,০০০ টাকা করে, ৫,০০০ টাকা পেয়ার।
৫,০০০ টাকা করে পেয়ার। কিছু বার্জিকার বাকি আছে
বাজিগর গুলো ডাবল ফ্যাক্টর গুলো ১,০০০ টাকা পার পিস, আর সিঙ্গেল ফ্যাক্টর গুলো হলো ৫০০ টাকা পার পিস।
৫০০ টাকা পার পিস একদম নাকি?
হ্যাঁ একদম। আর যদি সবগুলো একসাথে নেয় সব ৫০০ টাকা পার পিস,
হ্যাঁ, একসাথে নিলে ৫০০ টাকা পার পিস, সব নিতে হবে।
সব নিতে হবে পার পিস ৫০০।
যাদের পছন্দ হয়েছে পাখিগুলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন।
নাম্বার হলো 01993001326,
লোকেশন।
মিরপুর ১।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি পাখি নিয়ে আসছো আজকে?
লাভবান
লাভবার্ড। আর কি পাখি নিয়ে আসছো?
বাজিগার।
কিছু বার্জিগার নিয়ে আসছো, আর জেপিও তো নিয়ে আসছো দিকে আজকে।
জি ভাই, জেপি আনছি, বাংলাদেশ আনছি।
অবশ্যই আমার দর্শকদেরকে একটু দামটা বলে দিবা। আমরা আজকে লাভবার্ড দিয়ে শুরু করবো নাকি? লাভবার্ডের বয়স কেমন হলো ভাইয়া?
এটা অ্যাডাল্ট ভাই,
অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট আবার টেম।
পিস পিস প্লাস টেম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। মেল না ফিমেল?
এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি।
মেল হওয়ার সম্ভাবনা বেশি। কেমন যাচ্ছ দাম এটার?
চাওয়ার দাম ভাই 2500।
চাওয়া দাম ২৫০০, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। আর এখানে একটা জেপির জোড়া আছে, জেপিটা কেমন পড়বে?
জি ভাই, জেপির জোড়া, জেপিটা ভাই চাওয়ার দাম 2500।
২৫০০ টাকা। আর এখানে একটা সুন্দর বার্জিগার আছে, ১০০০ টাকা।
এটা চাওয়ার দাম ভাই 1000।
আর নিচের এই জোড়াটা
এই জোড়াটা ভাই 3000 টাকা।
৩০০০ টাকা, বাংলিশ।
জি বাংলা নিচে যেটাই নিবো ভাই 1000 টাকা জোড়া।
আর নিচে কিছু বার্জিগার বাকি আছে, যেটা নিবে ১০০০ টাকা জোড়া। সব কি রানিং হয়ে গেছে?
পুরো বাংলাদেশ।
অনেক সুন্দর পাখি, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিও।
Mobile number 080664961 1।
লোকেশন মিরপুর ১ নম্বর।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব। আর ভাই কিন্তু সব পাখি বিক্রি করে ফেলছে, দেখেন খাঁচা সব খালি। আমি আসছি অনেক পরে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের স্টোরে কি কি পাখি আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন? পাখি তো সব বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ ভাই, কোকাটেল, লাভবাট, বাজিকার।
সব বিক্রি করে ফেলছেন। বাইরের স্টকে আর কি কি পাখি আছে বড় পাখির ভিতরে?
বড় পাখির ভিতরে কুনুর মুনুর আইব, আর সানের বাচ্চা বুচ্চা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে সবই আছে আর কি।
লাভবাট টাপাট এগুলো আইব।
লাভবার্ড তো অ্যাভেলেবেল আছেই। ভাই এখানে একটা সুন্দর একটা লাভবার্ড দিয়ে আমরা শুরু করবো আজকে।
এটা ভাই ডিএনএ করা ভাই,
ডিএনএ করা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার ভাই। এটা কি মিউটেশন বলে ভাই?
Blue offline.
Blue opaline. কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই আপনার চ্যানেল দেখে আসলে ৫,৫০০ টাকা রাখবো।
৫,৫০০ টাকা রাখবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পাখি দেখতে পাচ্ছেন লাভবার্ডের ভিতরে। আর এখানে ভাই দুই কালার দুইটা আছে,
হ্যাঁ, এই দুটো নিলে ভাইয়া ৫,০০০ টাকা রাখবো।
এই দুটো নিলে পড়বে ৫,০০০ টাকা পড়বে। আর এখানে সুন্দর দেখতে পাচ্ছি ক্লাসিকের জোড়া আছে ভাইয়ের কাছে, ৫০০ টাকা বাজিকারটা,
৫০০ টাকা ভাই বাজিকার। লুটিনো মুটিনো বাচ্চা বুচ্চা যা আছে এবারে ৫০০ টাকা।
এভারেজে ৫০০ টাকা করে পড়বে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই অনেক পাখি নিয়ে আসে, সেল হয়ে গেছে। এখানে সিঙ্গেল একটা দেখতে পাচ্ছি লাভবার্ড ফেলো,
একটা ফেলো মেল আছে ভাই, পারবুলু ফেলো মেল ৯,০০০ টাকা ভাই।
৯,০০০ টাকা পড়বে। আর এটা কি টেম নাকি ভাই ক্রোকোডাইলটা?
এটা ভাই একটা এম একটা কোকাটেল আছে, এটা নিলে ভাই ১৫০০।
১৫০০ টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি। আর সকালে এসে ভিডিও করলে আরো সুন্দর পাখি দেখাতে পারতাম।
কুনুর মনুর ছিল বিক্রি হয়েছে ভাই, কুনুর ছিল, জাপানিজ ছিল ভাই, বিক্রি হয়েছে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পাখিগুলো যাদের পছন্দ হয়েছে। ভাই তো পাইকারি দামে ছাড়িয়ে দেন, এই জন্য বিক্রি হয়ে যায়। ভাই নাম্বার আর লোকেশনে বলে দিন।
01937154767, location Agargaon Taltala.
ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম, বয়স ও বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব। বাইরে কিন্তু বার্জিকা পাখি আছে, লাভবার্ড পাখি আছে, অনেকগুলো পাখি বিক্রি হয়ে গেছে আর অল্প কিছু পাখি আছে। আমি আপনাদেরকে দাম বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো
ভাই কি অবস্থা মিরপুর ১৩ নম্বর আজকে জমজমাট নাকি?
আছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে না? এখানে ভাইয়ের কাছে অনেক মিউটেশনের বার্জিকার পাখি আছে। আমরা আজকে প্রথম কাছের
এগুলো পাইড আছে, রেমবো আছে, ক্লাসিক আছে।
একটু দামগুলো যদি বলে দিতেন মিউটেশন ভাবে।
পাইড গুলো 800 টাকা পেয়ার, রেমবো গুলো 1000 টাকা পেয়ার, ক্লাসিক গুলো 500 থেকে 600।
৫০০ থেকে ৬০০ ক্লাসিক গুলা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এগুলো কি ভাই একটু বয়স কম নাকি? এই পাশের এগুলা
হ্যাঁ, যেগুলোর বয়স কম ওগুলো 500, আর যেগুলো অ্যাডাল্ট ওগুলো 600।
৬০০ টাকা। আর ভাইয়ের কাছে কিছু লাভ বার্ড আছে এখানে আমি দেখতে পারতেছি ৫,০০০ টাকা জোড়া,
এটা 5000 টাকা জোড়া। আর এই ভায়োলেটটা ফিমেল আছে 2500, এটা 1500।
১৫০০,
আর এগুলো 1500 টাকা করে দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল,
আর গ্রে জোড়াটা আছে 3000 টাকা চাচ্ছিলাম, দামাদামি করলে কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে, জোড়া আছে আর কি।
জি,
ভাই কিন্তু পাখি বিক্রি করে। আবার হলো আপনারা যারা খামার বিক্রি করবেন, বাসায় পালা পাখি বিক্রি করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবে। ভাইয়ের নাম্বার আর লোকেশনে বলে দিন।
01872792359, লোকেশন মিরপুর 11।
ধন্যবাদ ভাই।
আমি দিছি আপনার বডি গার্ডে আলিরাজ নিয়ে গেছে, আলিরাজের কাছে 11টা ডিম আছে এখন।
11টা ডিম আছে না?
হ্যাঁ
জাকির ভাই তো অনেক পাখি নিয়ে আইছেন, ভিডিও তো অনেক বড় হয়ে যাবো ভাই।
ভাই, ছোট্ট একটা ভিডিও দিই দেখেন,
কি পাখি এটা?
দুইটা গোল্ডেন প্রিন্স ভাই, দুই কালারের নিউট্রিশন এক, ছেলে মেয়ে
দুটোতে দুই কালার ভাই, মিউটেশন এক নাকি? বাচ্চা বেরোলে কয় কালার বেরোবে ভাই?
ভাই, দুই কালারই আসবে
দুই কালারই আসবে। এটা কি গিফট করবেন নাকি?
100%।
কত দাম?
6000 ৫,৫০০ রাখা যাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন দাম একদম কমাই দিয়ে দিছে। আর এখানে
ছোট্ট একটা বেবি আছে, সেলফ ফিডিং ভাই।
লাভ সেলফিডিং।
হ্যাঁ, রেড আই কিন্তু ফিশার
জাকির ভাই তো টেম পাখি বিক্রি কম করে, ছোট পাখি।
ভাই, হাতে নেওয়া কষ্ট হয় তো এই কারণে ভাই।
কেমন দাম যাচ্ছেন ভাই এটার?
3500 টাকা ভাই।
3500 টাকা পড়বে। ভাইয়ের কাছে কিন্তু আরো লাভবাট আছে, রানিং লাভবাট আছে।
জি ভাই,
এই রানিং লাভবাটগুলো কেমন পড়বে?
রানিং ভাই 3500 থেকে শুরু করে 8000 টাকা জোড়াজুড়ি আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই কালেকশনগুলো, একদম কালারফুল।
ভাই কালার
রং করছেন নাকি ভাই? কিং কোয়েলগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
কিংকোল ভাই 750 টাকা জোড়া, দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এখানে আছে ডায়মন্ড হাউস,
জি ভাই, এটা 5টা নিউট্রিশন আছে,
5টা মিউটেশন। কোন
ব্ল্যাক আছে, হোয়াইট আছে, রেড আছে, ক্লাসিক আছে, সিলভার আছে ভাই।
দামগুলো বলে দিন।
1000 থেকে 5000 টাকা জোড়া আছে
আর এখানে কিছু ছোট পাখি আছে, কেমন পড়বে এগুলো দাম?
ছোট পাখি ভাই। এখানে 1000 থেকে 8000 টাকা জোড়া আছে
1000 টাকা কোনটা, 8000 টাকা কোনটা ভাই?
ভাই। 8000 টাকা প্যারট পিন্স, লং গোল্ডিয়ান হলে 5000 টাকা। মাছকাট আছে যে হলুদ ঠোঁট দেখেন, মাছকাট পড়বে ভাই মাত্র 6000 টাকা। তারপর আউল পিন্স আছে 5000 টাকা, লং টেল আছে 4000 টাকা, ব্ল্যাক পিস আছে ভাই 8000 টাকা জোড়া, আর জেব্রা আর বেঙ্গলি 1000 টাকা জোড়া ভাই।
মাশাআল্লাহ। এখানে কিছু কোকাটেল পাখি আছে ভাইয়ের কাছে।
জি ভাই,
কোকাটেলগুলো কেমন পড়বে ভাই? গেরেগুলো
লুটিনো ভাই 5000 টাকা জোড়া, গেরে 4000 টাকা জোড়া, দুই পায়ের 5000 টাকা জোড়া,
জাবা
জাবা ভাই 1500 টাকা জোড়া
1500 টাকা জোড়া।
পাখির খাঁচায় পালন করা যাবে।
ভাই এখানে কিছু কোকাটেল পাখি আছে,
ভাই। এখানে সব ডিম বাচ্চা করা ভাই, রানিং ভাই।
সব রানিং।
এনে অ্যালপিনো আছে ডিম বাচ্চা করা, বি পায়ের আছে ডিম বাচ্চা করা, তারপরে আপনার ঝর্ণা আছে, ঝর্ণাও ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, কেমন পড়বে এগুলা
ভাই 4000 থেকে 8000 টাকা জোড়া এখানে।
দাম? ফরফাস দেখতে পাচ্ছি,
4-5 ভাই আরো আছে, আনছিলাম বিক্রি হয়ে গেছে গা, যদি কারো কাছে লাগে প্রতিটা কালারের স্যাম্পল আছে ভাই।
স্যাম্পল আছে না?
5000 থেকে 8000 টাকা জোড়া ভাই, 1000 টাকা জোড়া।
কিছু ক্লাসিক বার্জিকার আছে 1000 টাকা জোড়া। আর গুগুলা
আর গুগু পাখি দেখেন, গুগু ভাই 1000 টাকা জোড়া, এখানে 5টা কালার আছে ভাই।
1000 টাকা জোড়া।
জি ভাই। ভাই টিয়া পাখি, টিয়া পাখি আছে ভাই, হ্যাঁ ময়নাও আছে টিয়াও আছে, কথা বলা যদি লাগে নিতে পারবেন।
অবশ্যই আছে না? কেমন দাম নিতে পারবে? অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। পাখিগুলো যাদের পছন্দ হয়েছে ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন।
0954170243, মিরপুর, ঢাকা।